এটা কিসের মাংস কে বলতে পারেন? ঢাকা হাঁস খাওয়া সহজ, ঢাকা হাঁস পরিষ্কার করে দেয় দোকানওয়ালারা। আর বাড়ি, গ্রামের বাড়ি হচ্ছে হাঁস পরিষ্কার করতে অনেক ঝামেলা। গ্রামে যাইয়ে এইবার হাঁস খাতে যাইয়ে মানে ঝামেলা, অনেক ঝামেলা হয়েছিল পরিষ্কার করা। বাট ঢাকা হচ্ছে যে এই যে দেখেন একদম সুন্দরভাবে সাদা ধপধপে করে পরিষ্কার করে দেয়, শুধু বাসায় এনে কাইটেই রান্না করা যায়। এই জন্য হচ্ছে ঢাকা হচ্ছে, কিন্তু ঢাকা আসল মানে ওই যে পাতি হাঁস বাড়ি পাওয়া যায়, দেশি হাঁস, ঢাকায় এই হাঁসটা পাওয়া যায় না। এই যে যেগুলো এগুলো পাওয়া যায়, এটা কি হাঁস কয় রে? হ্যাঁ,
এটা দেশি হাঁসই, দেশি হাঁস ছাড়া এটা কোন হাঁস? লন্ডন থেকে আইছে এটা।
আর এগুলো লোকে পালে ফার্মে,
আর এটা বাড়িরটা কি পালে ছাড়া ই হয় নাকি?
বাড়ির তাই যে মাঠে ঘাটে সাইডে দিয়ে সেগুলো বানাই। আর এগুলো হচ্ছে ঢাকালে এগুলো ফার্মের ভিতরে পোষে, এগুলোর মাংসটা একটু নরম, কিন্তু বাড়ি যে এই একদম দেশি পাতি হাঁস, সেটার হাড় শক্ত কড়কড় কড়কড় করে, এটা একটু নরম নরম জাতীয়। তারপরেও কি দিয়ে কি আর করার, সেই খাইতে মন চাইছে, খাইতে হবে। হাঁসগুলো এটা একদম তরতাজা। গাইস, রান্না শুরু হয়ে গেছে। হাঁস তারে দিয়ে রান্না করতেছে, এই যে দেখেন, তারে দিয়ে রান্না করাচ্ছি। আহা বেচারা ফান্দে পড়িয়া বগা কান্দে রে। এটা কিসের মাংস কে বলতে পারো? দেখি তো কার কেমন বলার স্মৃতিশক্তি, মানে মাংস দেখে চিনার মতো শক্তি কার কেমন। এটা কিসের মাংস সবাই কমেন্টস করে অবশ্যই জানাবেন। এটা কিসের মাংস? একদম টক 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 করতেছে।